Marsa Matrouh, যেখানে সূর্য অস্ত যায় আলেকজান্ডার the গ্রেটের স্বপ্নের মতো লাল হয়ে, যেখানে প্রতিটি ঢেউয়ের নিচে লুকিয়ে আছে শতাব্দীর রহস্য।
এই যে দেখা যাচ্ছে চিংড়ি মাছ, এখান থেকে চিংড়ি মাছ নিয়ে, এবং মাথায় যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে একটা পাথর বা ভারী জাতীয় কিছু একটা, এখন ফেলবে এটাকে মাঝখানে দেখা যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এদিকে আরো একটি বড়শিতে গাঁততেছে, এটা কিন্তু একটু ছোট মাছ রয়েছে।
Cleopettra মার্ক অ্যান্টনির সাথে পালিয়ে এসেছিল এ ঘাটেই, আর আজ আমি দাঁড়িয়ে আছি সেই বালির উপরে, যেখানে ইতিহাস আর বর্তমানের সীমানা মুছে গেছে।
দেখা যাচ্ছে যে কিছুটা ট্রেডিশনাল পদ্ধতিতে কিন্তু কেতলিতে করে চা গরম দেওয়া হচ্ছে। এই যে ওই যে দেখা যাচ্ছে সে কিন্তু সুইমিং করার জন্য প্রস্তুতি নিচ্ছে। দেখি সে কি
এত সৌন্দর্য এখানে আমরা উপভোগ করছি। সাগরের পানিগুলো এক এক সময় এক এক রং ধারণ করছে।
মানে সূর্য অস্ত হবে হবে একটা অবস্থা। এই সময় দেখতে পাচ্ছেন যে মানুষ অবকাশ যাপনের জন্য কিন্তু জায়গাটাকে খুব সুন্দরভাবে বেছে নিয়েছে। এইদিকে এক কালার রয়েছে, আবার এখান থেকে পানির কালার ভিন্ন হয়েছে। মাঝখানে ছোট ছোট আইল্যান্ডের মতো আছে।
দেখতে পাচ্ছেন যে আমার পিছনে সূর্যাস্ত হচ্ছে এবং সূর্যাস্ত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের পর্বে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভূমধ্যসাগরীয় সৌন্দর্য। বন্ধুরা, এখন পরন্ত বিকেল। পরন্ত বিকেলে এই মার্সা মাতরুর স্থানীয় মানুষজন এবং আশেপাশের স্থানীয় পর্যটকদের কিন্তু একটা বড় ধরনের ভিড় এখানে লক্ষ্য করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে ঠিক মানুষজন কিন্তু এই নীলাভ পানিতে গোসল করতেছে। এখানে ঘোড়া সহ বিভিন্ন রকমের রাইড রয়েছে, যে ঘোড়াগুলোর উপরে উঠে এই জায়গাটা ঘোরা যাবে এবং সমুদ্র সৈকতের যে সৌন্দর্য সেটা উপভোগ করা যাবে। সাথে সাথে এগুলো দিয়ে ছবিও তোলা যাবে। এখানে অনেক ফটোগ্রাফারও রয়েছে। তো চলুন আপনাদেরকে মূলত আজকে ঘুরে দেখাই এখানে আহ কি কি হচ্ছে। চিল চিল বন্ধুরা, দেখা যাচ্ছে যে এরকম বিভিন্ন কিছু এখানে, এই যে চিল দেখা যাচ্ছে, চিল দিয়ে কিন্তু ফটোগ্রাফাররা ছবি তুলতেছে। ওয়ালাইকুম আসসালাম। আমরা যাচ্ছি সামনের দিকে। সামনের দিকে কিন্তু এইটা একটা শেপের মতো করে রাখা হয়েছে এবং নদীর ভিতরেই শেপটা নিয়ে যাওয়া হয়েছে এবং দেখতে পাচ্ছেন যে আশেপাশে মানুষজন, স্থানীয় মানুষজন এবং আশপাশের পর্যটকরা তারা কিন্তু ঘোরাফেরা করছে। পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর লোকজনও এখানে রয়েছে, হয়তো তারাও ঘুরতে এসেছে এখানে। তো আমরা সামনের দিকে যাচ্ছি, সামনে আমাদের অনেক বন্ধুরা সহপাঠীরা আছে।
ভূমধ্যসাগরের এ জলরাশি কত রক্ত দেখেছে, কত প্রেমের গল্প শুনেছে। Cleopettra মার্ক অ্যান্টনির সাথে পালিয়ে এসেছিল এ ঘাটেই, আর আজ আমি দাঁড়িয়ে আছি সেই বালির উপরে, যেখানে ইতিহাস আর বর্তমানের সীমানা মুছে গেছে।
এখানটাতে একটা চত্বরের মতো রয়েছে, একটা বিশাল বড় চত্বর। এইদিকে কিন্তু অনেক মানুষজন আহ বড়শি দিয়ে মাছ ধরতেছে এবং পাশেও কিন্তু অনেক মানুষজন বসে আছে। এই যে দেখতে পাচ্ছেন বসে আছে। এইদিকে একজন, সে কিন্তু সুইমিং করার জন্য প্রস্তুতি নিতেছে। এই যে এই যে দেখা যাচ্ছে সে কিন্তু সুইমিং করার জন্য প্রস্তুতি নিচ্ছে। দেখি সে কি করতে, সে কি করে করতে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধু, সে কিন্তু বন্ধুরা সে কিন্তু নেমে গেছে এবং সে লাফ দিয়ে সাঁতরে কিন্তু বহু দূরে চলে যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কফির দোকানও রয়েছে। আহ এই যে দেখা যাচ্ছে এখানে কিন্তু কফির দোকানও রয়েছে এবং এই যে দেখা যাচ্ছে যে কিছুটা ট্রেডিশনাল পদ্ধতিতে কিন্তু কেটলিতে করে চা গরম দেওয়া হচ্ছে। এখানে চা এবং কফি, এখানে কিন্তু চা এবং কফি রয়েছে, যেটা এখানকার মানুষজন যারা ঘুরতে আসে তারা এখান থেকে চা কফি নিয়ে খুব সহজেই এই জায়গাতে বসে সুন্দরভাবে উপভোগ করতে পারে। তো আমরা যাচ্ছি একটু সামনের দিকে, দেখা যাক সামনে আর কি কি রয়েছে। বিশেষ করে যে মানুষজন যে মাছ ধরতেছে, বিভিন্ন বড়শিতে করে মাছ ধরতেছে, আসলে কি তারা মাছ কোনোভাবে কোনো মাছ পাচ্ছে কিনা সেটাই আমরা দেখার চেষ্টা করব। এই যে দেখা যাচ্ছে যে বিশাল বড় বড়শি, এই যে দেখা যাচ্ছে যে বিশাল বড় বড়শিতে করে মাছ ধরতেছে এবং বড়শি কিন্তু গেঁথে দিয়ে এই যে দেখা যাচ্ছে যে সে বসে আছে, সে বসে আছে খুব আয়েশি ভঙ্গিতে। নেমে যাচ্ছি, একদম পানি একটু ছুঁয়ে দেখাবো, যদিও এই পানি অত্যন্ত লবণাত্মক, যেটা মানে ভাষায় বোঝানো সম্ভব না যে এটা কতটা লবণাত্মক। ঢেউয়ের জন্য অপেক্ষা করতেছি। আসো আসো আসো, ঢেউ আসো। বন্ধুরা, কক্সবাজার যদি কেউ যেয়ে থাকেন তাহলে কক্সবাজারের পানি যে পরিমাণ লবণাক্ত, এর চেয়ে তিন থেকে চার গুণ বেশি লবণাত্মক হচ্ছে এখানকার পানি। বুকে নেয়ার মতো অবস্থায় নেই। এইদিকে এদিকে অনেকেই আছে, অনেকে কিন্তু এই যে নদীতে নেমে গেছে। আবার এই যে দেখা যাচ্ছে যে স্থানীয় যারা আছে বা এখানকার আশেপাশে যারা আছে তারা কিন্তু সাঁতার কাটার জন্য একদম পানির ভেতরেই নেমে গেছে। এবং দূরে দেখা যাচ্ছে যে কিছু কিছু শিপইয়ার্ড আছে, আহ যেগুলোর মাধ্যমে নদীতে খুব সহজেই মানে যাত্রা করা যাচ্ছে।
এদিকে দেখা যাচ্ছে যে অনেকেই গোসল করার জন্য প্রস্তুতি নিচ্ছে, অনেকে আহ অনেকে কিন্তু গোসল করার জন্য প্রস্তুতি নিচ্ছে। দেখা যাচ্ছে এখানেও বেশ কয়েকটি বড়শি রয়েছে। এই বড়শি দিয়ে কিন্তু মাছ ধরতেছে, মাছ ধরার জন্য আহ প্রস্তুতি নিচ্ছে। কিছু কিছু বড়শি হয়তো মেরামত করতেছে এখানে দেখা যাচ্ছে। আহ এনাকে একটু আগেই আমরা দেখেছি যে সে বড়শি করতেছে। এই যে দেখা দেখতে পাবেন বন্ধুরা, এখন সে বড়শি কিন্তু একদম পানির ভিতরে নিক্ষেপ করবে। খাবার টাবার সব এখানে দেওয়া হয়েছে। এই যে দেখা যাচ্ছে, এই যে এই যে সে পানির ভিতরে নিক্ষেপ করতেছে। এটা কিন্তু অনেক দূরে গিয়ে একদম পড়েছে। এদিকে কিন্তু আরো অনেকগুলো বড়শি দেখা যাচ্ছে। এই যে এক একদল মানুষ এখানে বড়শি পেতে বসে আছে। শুক্রান। চিংড়ি মাছগুলো রেখে গেঁথে দিচ্ছে। অনেক বড় কিন্তু, এটার লেন্থ কিন্তু অনেক বড়, এবং এটা আমার মনে হয় যে অনেক ভেতরে এটা ফেলা হয়। এই যে দেখা যাচ্ছে চিংড়ি মাছ, এখান থেকে চিংড়ি মাছ নিয়ে, এবং মাথায় যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে একটা পাথর বা ভারী জাতীয় কিছু একটা, এখন ফেলবে এটাকে মাঝখানে দেখা যাচ্ছে।
অনেক দূর যাবে, অনেক দূর যাবে।
এই যে কত দূর গেছে? হ্যাঁ হ্যাঁ।
ইটাটা অনেক শক্তিশালী তো।
বন্ধুরা, আজকের ভিডিওতে তো অনেকেই রয়েছে, তো আমার সাথে আমার কাছে এই মুহূর্তে রয়েছে আহ নাসির ভাই। এজেন্সির কথা যদি বলি তাহলে কেমন লাগছে?
অসাধারণ, আসলে ভাষায় প্রকাশ করার তো না, এত সৌন্দর্য এখানে আমরা উপভোগ করছি। সাগরের পানিগুলো এক এক সময় এক এক রং ধারণ করছে, একটু নীল, একটু সাদা, আবার একটু গাঢ় নীল, এরকম ভাবে আমাদের এই সৌন্দর্যটা আমরা উপভোগ করছি।
একটু গাঢ় নীল এরকম ভাবে।
এবং যে বাতাস,
এ সাগর কাউকে ক্ষমা করেনি, যেভাবে ক্ষমা করেনি অত্যাচারী ফেরাউনকেও। খ্রিস্টপূর্ব তিনশো একত্রিশ সালে আলেকজান্ডার the great এ বন্দর দিয়েই পারস্য জয় করতে গিয়েছিলেন। রোমানরা এখানে বানিয়েছিল স্বর্গের মতো প্রাসাদ। আর উনিশশো বিয়াল্লিশ সালের কথা যদি বলতে চাই, তাহলে এই সৈকতেই গর্জে উঠেছিল জার্মান প্যান্জার ট্যাঙ্ক। কিন্তু আজ শুধু ঢেউয়ের শব্দ, শুধু বালিতে হারিয়ে যাওয়া ইতিহাসের ছায়া।
এবং সর্বশেষ আমরা কিন্তু একদম মাথায় চলে এসেছি। এই যে দেখা যাচ্ছে এখান থেকে এসে কিন্তু শেষ হয়েছে। এই যে বাঁধের মতো যে দেয়া, এটা আঁকা বাঁকা যে বাঁধের মতো যে, এটা এখানে এসে শেষ হয়েছে। এবং দেখা যাচ্ছে যে এখানেও একজন মানুষ বসা আছে এবং সূর্যটা কিন্তু কিছুটা হেলে পড়তাছে। তো যদি বলি তাহলে আহ খুব কমই হয়ে যাবে যে এই জায়গার পানির যে সৌন্দর্য, পানির যে কালার, যেটা অসাধারণ এবং যেটা খুব সহজেই আমাদের মন ভালো করে দেওয়ার জন্য যথেষ্ট। আপনারা এইদিকে ঠিক এক কালারের পানি রয়েছে, কিছুটা সাদা, সাদার ভিতরে নীল, ওইদিকে আবার একদম সাদা, এইদিকে এক কালার রয়েছে।
সামনের দিকে
আবার এখান থেকে কিন্তু পানির কালার ভিন্ন হয়েছে, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না। আবার এখান থেকে এরপর থেকে আবার কালারটা ভিন্ন হয়েছে। আবার দেখা যাচ্ছে যে ওই দূর থেকে কালারটা ভিন্ন আসতেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন কিনা ক্যামেরার লেন্সে জানি না, যে ওই মাঝখানে মাঝখানে ছোট ছোট আইল্যান্ডের মতো আছে, মানে ছোট ছোট পাহাড়ের পাথরের টুকরো আহ মানে জেগে উঠেছে বা আগেই ছিল এরকম কিছু একটা। তো সব মিলিয়ে দেখতে পাচ্ছেন এখানে একটা পরিবারও রয়েছে, কিন্তু এই বৈকালিক সৌন্দর্য উপভোগ করছে এখানে বসে। তো আমরা একটু নিচের দিকে নামবো, নিচের দিকে নেমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আসলে এর মূল সৌন্দর্য।
দেখতে পাচ্ছেন যে আমার পিছনে সূর্যাস্ত হচ্ছে এবং সূর্যাস্তের এই অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে কিন্তু আমাদের এই বিকালটা এক মনোমুগ্ধকর বিকালে পরিণত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার আশেপাশে অসংখ্য বিভিন্ন বয়সের মানুষদের, বিশেষ করে শিশু এবং বিভিন্ন মধ্যবয়স্ক মানুষদের এক অন্যরকম মিলন মেলা। তারা বেশ আনন্দ উল্লাস করছে। এবং আমরা এখন যে বিচটাতে রয়েছি এটা মূলত কোনো এখানে স্থানীয় মানুষজন বেশি আসে বা স্থানীয় পর্যটক বা আশেপাশের পরিচিত পর্যটক যারা, তারা বেশি আসে। এটা
সূর্য ডুবে যাচ্ছে হ্যাঁ পূর্ব দিগন্তে। এই যে দেখতে পাচ্ছেন আমরা একদম সূর্য অস্তের সাথে সাথেই রয়েছি এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে যে অনেক মানুষজন কিন্তু সমুদ্র সৈকতে এই যে সন্ধ্যাবেলায় গোসল করতেও দেখা যাচ্ছে, যেটা আমরা আলেকজান্দ্রিয়াতেও লক্ষ্য করেছি। এই যে দেখা যাচ্ছে যে মানুষজন কেউ কেউ নামছে, পা ভিজাচ্ছে, কেউ কেউ ছবি তুলতেছে, এই যে দেখা যাচ্ছে।
এখানেই সূর্য অস্ত যায়, আবার উঠে আসে, জেলেরা যায়, আবার ফিরে আসে, ইতিহাস ঘুমায়, আবার জেগে ওঠে। Marsa Matrouh চিরকালই থাকবে ভূমধ্যসাগরের বুকে অনন্ত এক গল্পের জীবন্ত ডায়েরি হয়ে।
সূর্য অস্ত হচ্ছে, সূর্য নুয়ে গেছে একদম পশ্চিম দিগন্তে এবং দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটা মানে পরিবেশ ধারণ করেছে, কত সুন্দর একটা দৃশ্যের অবতারণা হয়েছে এবং এখানে অনেকেই রয়েছে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে সূর্য কিন্তু ডুবে যাচ্ছে এবং বিভিন্ন বয়সী মানুষরা কিন্তু গোসল করতেছে, কেউ দেখতেছে, কেউ ছবি তুলতেছে, এরকমভাবেই কিন্তু কাটাচ্ছে। এখানে কিন্তু বিভিন্ন রকমের মানুষজন রয়েছে, তবে তাদের পোশাক আশাক দেখে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে তারা এখানকার স্থানীয়।
বন্ধুরা, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখিয়েছি ভূমধ্যসাগরীয় তীরের এই অন্যরকম মনোমুগ্ধকর বিকেল। দেখা হবে অন্য কোনো পর্বের অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।